কুচি কুচি আমার মা, এরা একটু ভয় দেখো তো, বসো তো বসো তো। ওরে বাবা, ওরে আমার, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার মেয়ের হাসি সাউন্ড। বাবা কথা বলো তো। ওরে বাবা, ওরে বাবা। হুম বাবা একটু হাসি দাও তো। ওই যে দেখো দেখো, আমরা আমাদের ভিডিও হচ্ছে, ওই যে আমার Jannat মা, এটা আমার Jannat মা, আমার Jannat এর পাখি। হ্যাঁ এটা Jannat মা। বলো আম্মুক ডাকো তো, ডাকো তো মা। ওই আবার ডাকো, কথা বলো। একটা ফোন আসছে তো। আম্মা আমাকে একটু দাও না মা। আম্মা হাসি, একটা হাসি দাও তো। আমার মা এটা গান গাও তো। আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, বলো বলো আল্লাহ বলো মা, বলো আল্লাহ। থামো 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 থামো, ছাড়ো ছাড়ো ছাড়ো। হুম এই যে এগুলো নিবা, এই লাগবে লাগবে লাগবে, এই যে ছিঁড়ে যাবে। আম্মা আম্মা ছিঁড়ে যাবে, থাক থাক থাক, তাহলে এর সাথে লাগা হবে না, থাক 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 থাক, আরে লাগা হবে না, তাহলে ছিঁড়ে যাবে। বলো ডাকো আম্মা, ডাকো তো তোমার আম্মা, তোমার মাইক ডাকো। আচ্ছা হয়েছে, দেখি এ দেখাও, এ দেখাও, এ দেখাও তো। ওই যে দেখো তোমার, ওই যে আমাদের ভিডিও হচ্ছে। আমার মা, এটা এটা আমার আম্মু। হ্যাঁ এটা আমার জান পাখি। জান পাখি কিভাবে আদর করবো এইভাবে। হ্যাঁ দেখি মাথা কত এনা এনা আদর করি দেখি। কুতু কুতু কুতু। বলো হ্যালো। হ্যাঁ।
আমার মেয়ে কামড় দিতে যাচ্ছে। আম্মা গুডু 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 গুডু, ওই যে দেখো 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 মা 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 দেখো, এনে তোমাকে লিয়ে ঘু করবো দিদি মা। হুম, থামো থামো, থাক থাক, আসো একটু ঘু করতে ওঠো তো। জান পাখি, আমার কইলে পাখি, আম্মা জান, সোনা মা, আমার রাজকন্যা। এনে খেলে তো, ওই যে ভিডিও হচ্ছে, এই যে বাবা বাবা এরকম করতো, বাবা এরকম করো, আরেকবার করো, করো। এ মুখে দেওয়া হবে না, মুখে দেওয়া হবে না, মুখে দেওয়া হবে না, মুখে দেওয়া হবে না। মা মা মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, আস্তে আস্তে করে কামড় মা, ইস, আস্তে করে কামড় দাও তো মা, আস্তে করে আস্তে করে মা, আস্তে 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 আস্তে, ও মা আস্তে আস্তে আস্তে, লে কামড়া, এটা কামড়া দেখি কত পারিস। কামড়াও কামড়াও, এটা কামড়াও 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 কামড়াও। এই হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। ওই যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও। বলো আল্লাহ, বলো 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 বলো, কথা বলো, কথা বলো।
আরে কথা বলা, এটা কথা নানাক ডাকো। আমার মেয়েটা এটা খেতে যাচ্ছে, কামড়াতে যাচ্ছে। এটা আসলে ও ভাবছে যে খাওয়ার কিছু একটা জিনিস। এরকম
K K A
কি ওইটা?
K
কি হবে ওইটা? কি ওইটা বলো, কি ওইটা?
K
কি
K
বলো মা? জাহান পাখি আমার, তোমার সোহেল কাকু, কি বুদ্ধি তোমার। এনা ভয় দেখেন তো মা আমাক, দেখি দেখি দেখি, ওরে বাবা ভয় দেখা রে। এই যে কি করো আম্মা? জি আপনি বসেন, এই যে লেন আম, আম, it's mango, green mango. ওরা আটকে যাবে মুখে। এই সুমায়া, এই Jannat মুখের ভিতরে কয়েন নিয়ে খেলা করে, বের করতে হবে। সে আমার কথা শুনে না। বের করো মা। আম্মু, মা, Jannat আম্মু, এই সুমায়া, হ্যাঁ Jannat পাখি পড়ে যাবে, এই পড়ে যাবে। তোমার আম্মুর নাম কি? হ্যাঁ দেখি দাও তো, বের করে দিন দেখি, বের করে দিন দেখি, বের করো।
ওরা চলেছে,
হ্যাঁ,
বন্ধ করেন।
থামা, ক্লিয়ার থাকে।
খাবে।
খাবে? শিওর? একটু থামেন, একটু পরে আসেন।
একটু পরে আসবো।
থাকেন, ওর থাকেন, একটু পরে সামনে আসেন। ভিডিও হচ্ছে, ভিডিও নাই আপনি এখন। হ্যাঁ, কি বললেন? আবার বলো, বুঝতে পারেননি। কি বললেন? কি বললেন? কি বললেন? বলো, বলেন তো, বলেন তো, বলেন, বলেন, বলেন।
বলেন তো।
আরে কথা বলেন, কথা বলেন। সে এটা খাবে, এটা খাওয়ার জিনিস। কথা বলেন, কথা বলেন। এরা ক্যামেরা অফ করেছে, যাও।